হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থের তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা 17। ওঁ অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। ওঁ নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওঁ নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। ওঁ সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থের তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা 17। যতু আত্মরতি এব স্যাৎ আত্মতৃপ্তশ্চ মানবঃ আত্মনি এব চ সন্তুষ্ট তস্য কার্যং ন বিদ্যতে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। যেহেতু মানব, কিন্তু যে মানব, আত্মরতি এব আত্মাতেই প্রীত, আত্মতৃপ্ত চ এবং আত্মাতেই তৃপ্ত, আত্মনি এব সন্তুষ্ট আত্মাতেই সন্তুষ্ট, সাত হন, তস্য কার্যং ন বিদ্যতে তার কিছু কর্তব্য নেই। তাহলে শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? কিন্তু যে মানব আত্মাতেই প্রীত, আত্মাতেই তৃপ্ত এবং আত্মাতেই সন্তুষ্ট হন, তার কিছু কর্তব্যকর্ম নেই। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করব। মানুষ ভগবানকে জানবার জন্য, আত্মাকে জানবার জন্য চেষ্টা করে। কেউ জ্ঞানযোগ, কেউ কর্মযোগ, কেউ বা ভক্তিযোগ অবলম্বন করেন। তারা ভগবানকে জানবার জন্য ধ্যান, জপ, তপস্যা, স্বাধ্যায় বা শাস্ত্রোধ্যয়ন করেন বা নিষ্কাম কর্ম করেন, ভগবানের নাম সংকীর্তন করেন, সেবা পূজা করেন ইত্যাদি। এইভাবে জ্ঞান, কর্ম বা ভক্তিযোগ অবলম্বন করে মানুষ যখন সেই পরমাত্মাকে, ভগবানকে জানতে পারেন, তাকে লাভ করেন, তখন মানুষ পরম আনন্দ লাভ করেন। তখন আত্মাতেই প্রীত হন, আত্মাতেই তৃপ্ত হন এবং আত্মাতেই সন্তুষ্ট হন। তাদের আর অন্য কোনো কর্তব্যকর্ম অবশিষ্ট থাকে না। যে মানুষ আত্মাকে জানতে পারে না, ভগবানকে জানতে পারে না, তাদের আনন্দ বাইরের বস্তুর উপরে নির্ভর করে। তারা বাইরের বস্তুর উপরে আসক্ত হয়। বাইরের বস্তু, রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ সুখের দ্বারা আকৃষ্ট হন তারা। যে বস্তু সে আকাঙ্ক্ষা করে সেই বস্তু পেলে সুখ হয়, আনন্দ হয়, আর যে বস্তু সে চায় না সেই বস্তু পেলে বা চাওয়া বস্তু না পেলে তার দুঃখ হয়। কিন্তু যিনি আত্মাকে জেনেছেন তিনি জানেন যে বাইরের জড়জাগতিক বস্তু বিনশ্বর, এমনকি এই সাধের দেহ বিনশ্বর।
একমাত্র আত্মা, পরমাত্মা, ভগবান অবিনশ্বর, চিরন্তন, শাশ্বত সত্য। তিনি পরমানন্দময়, স্বয়ং প্রকাশ, সকল অজ্ঞান অন্ধকারের অতীত, মায়া মোহের অতীত। সেই চির আনন্দময় আত্মাকে, পরমাত্মাকে পেয়ে আত্মানন্দে বিভোর হয়ে যান। বাইরের বিষয়বস্তু, টাকা পয়সা, রূপ, যৌবন, ধন সম্পদ, কোনো কিছুতেই তিনি আর আনন্দ অনুভব করেন না। বাইরের রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ আর তাকে প্রলুব্ধ করতে পারে না, আনন্দ দিতে পারে না। এগুলি তার কাছে যন্ত্রণাদায়ক বলে মনে হয়। বাইরের বিষয়ের কথা তখন বেদনাদায়ক মনে হয়। বাহ্যিক দেহসুখ বিষবৎ মনে হয়। তখন তিনি আত্মানন্দে মগ্ন হন। জীব আত্মার সঙ্গে পরমাত্মার মিলনে যে অপার্থিব আনন্দ, সেই আনন্দ সমুদ্রে তিনি নিমজ্জিত হন। তিনি আত্মানন্দে পরিতৃপ্ত হন এবং সন্তুষ্ট হন। ইন্দ্রিয়জাত সুখ অপেক্ষা সেই সুখ কোটিগুণ অধিক। তারা আত্মারাম হয়ে যান। এইভাবে আত্মাকে যারা জানেন, পরমাত্মাকে যারা জেনেছেন, তাদের আর কোনো কর্তব্যকর্ম অবশিষ্ট থাকে না। তারা বেদ বিধির ঊর্ধ্বে উঠে যান। সকল কর্তব্যকর্মের, সকল যাগযজ্ঞের উদ্দেশ্যই হচ্ছে ভগবানকে জানা। সেই ভগবানকে তাদের জানা হয়ে যায়, পাওয়া হয়ে যায়। তাই তাদের আর কোনো কর্তব্যকর্ম অবশিষ্ট থাকে না। তারা আসক্তি শূন্য হয়ে যান, মায়া শূন্য হয়ে যান, মোহ শূন্য হয়ে যান। তারা এই অবস্থায় আত্মস্বরূপে প্রতিষ্ঠিত হন। কিন্তু সেই অবস্থাতেও আত্মারাম মুনিগণও কিছু করেন। কি করেন তারা? তারা লোক শিক্ষার জন্য নিষ্কাম কর্ম করেন, জীব উদ্ধারের জন্য নিষ্কাম কর্ম করেন। তারা আচার্য রূপে ভজন সাধন শিক্ষা দেন। সমগ্র বিশ্ব সংসারের সকল জীবের হিতের জন্য তারা কাজ করেন, অথবা তারা নিরন্তর ভগবানের নাম সংকীর্তন করেন, চিন্ময় দেহে ভগবানের সেবা করেন, ভগবানের গুণকথা কীর্তন করেন পরমাত্মার সন্তুষ্টির জন্য। এই আত্মারমণ সুখেই তারা নিমজ্জিত হন। এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগের 17 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরও একবার পড়ছি। যতু আত্মরতি এব সাত আত্মতৃপ্তশ্চ মানবঃ আত্মনি এব চ সন্তুষ্ট তস্য কার্যং ন বিদ্যতে। অর্থাৎ কিন্তু যে মানব আত্মাতেই প্রীত, আত্মাতেই তৃপ্ত এবং আত্মাতেই সন্তুষ্ট হন, তার কিছু কর্তব্য কর্ম নেই। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য কীর্তন করব। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জানতে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।